গুরুদেব আমাকে ঝালতে দাও।
তুই ঝালতে পারবি নি, এখন শিখ ঝালা দেখ।
তাহলে কি মানে তুমি আমাকে ঝালতে দিবে নি? খালি প্লাস্টার গুলাবে, মোবাইল করতে দিবে, ভাঁজতে দিবে, মেন কাজটাই তো তুমি আমাকে শিখাবে নি।
আরে তুই পারবি নি ঝালতে বললাম তো আমি, এখন ঝালাটা দেখ না।
এই কমল, তুমি কি ছেলেটাকে কবে ঝালা টালা শিখাবে নি নাকি? সব দিনই কি তোমার কাছে ছোকরাগিরি করবে? আর তুমি কি চাওনি ওই ছেলেটা কাজ শিখে আমার একটা কারিগর বেড়ে যা?
আরে সেট আমিও চাই ও কারিগর হোক তাড়াতাড়ি, কিন্তু ও ঝালতেই তো পারে না। ওকে আমি বারবার বলছি ঝালাটা দেখ ঝালাটা দেখ, তবে তো ঝালাটা শিখবি, কিন্তু ঝালাই তো ভালো করে দেখে না ও।
স্যার মারা, তুমি আগে ঝালতে দাও দেখিনি, নাহলে এই বল ফিকে তোমার মাথা কানা করে দেবো এক্ষুনি।
ঠিক আছে আমি এক্ষুনি ঝালতে দিচ্ছি। এলে বারোটা কেরি আছে, রকা ভজিয়ে ঝেলে দে এক্ষুনি, ঠিক আছে?
দেখো গুরুদেব, সেটা আমি ঝেলে দিয়েছি, আমাকে এবার ধুড়ি দাও।
সেট ঝালা দেখবে এসো, সেনা ঝেলেছে দেখবে এসো।
ও হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি।
দেখো ঝালা দেখো, ঝালা দেখো, সেনা ঝেলেছে।
কোথায়? ঠিকই তো ঝেলেছে, পাত টাত কোনো ফুটা হয়নি। তুমি তো এখনো ঝাললে পাত ফুটা করে ফেলো। ঠিকই তো আছে, কি খারাপটি করেছে?
সেট তুমিও কি কানা আছো নাকি? এটা দেখো দেখেন, কেরিগুলাকে আমি দু রোখা ঝালতে বলেছিলাম, বারোটা কেরি ক রোখা ঝেলেছে দেখো।
হ্যাঁ রে বোকাচোদা, তুই যে ধুরি নিবি, তুই যে কাজ শিখে গেছু, তুই এগুলাকে তুই কি করেছু? সবকে এক রোখা ঝেলে দিয়েছু, এখন এগুলাকে নিয়ে কি কমলের পিছনে গুজবি?
সেট ওইটা আমার কোনো দোষই নয়, ওটা তো কারিগরেরই দোষ। ও তো ভেজেতেই তো এক রকম, ওকে তো দু রকম ভাজতে হয়। মানে সবকে এক রকম ভেজে দিয়ে আমার দোষ দিচ্ছে, মানে আমার এখানে কোনো দোষই নেই।